হ্যাঁ, কই আপনি?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। গত কয়েকদিন যাবৎ ফেসবুকে একটা জিনিস দেখতেছি, সেটা হচ্ছে মানিকগঞ্জের ভাইরাল সিঙ্গারা। তো এখনও পর্যন্ত আমার সেই সিঙ্গারাটা খাওয়ার সৌভাগ্য হয় নাই, তাই আজকে বের হয়ে পড়ছি সেই সিঙ্গারা খাওয়ার উদ্দেশ্যে। তো চলেন যাওয়া যাক। যারা আগে এই সিঙ্গারা খাওয়ার জন্য গেছেন, মানে যাদের ভিডিওগুলো আমি দেখছি, তারা তো গেছেনই, তারা জানেন। আর যারা যান নাই তাদের জন্য আমি একটু জাস্ট লোকেশনটা দিয়ে দিই, কারণ আমি যাওয়ার পর যে পরিমাণ ক্রাউড দেখছি সেইখানে, তো মানে আপনারা হয়তো বা আসতে ইচ্ছা করতেই পারে। তা আপনি যদি মোটামুটি মানিকগঞ্জ সদর থেকে আসতে চান তাহলে আপনাকে বেউথা হয়ে সিঙ্গার রোডে ঢুকতে হবে। তারপর বেতিলা পর্যন্ত এসে আপনি ডান দিকে ঢুকে যাবেন বালির টেকের দিকে। আর যারা এই রাস্তাটা চেনেন তারা জানেন এটা কেমন ঐতিহাসিক রাস্তা, কারণ একটা সময় এই রাস্তাটা এতই খারাপ ছিল যে মানে গাড়ি নিয়ে আসেন আর যেভাবে আসেন আপনি, মানে এত বিরক্ত লাগতো। একদিকে ধুলাবালি, তার উপরে ভাঙা রাস্তা। কিন্তু বর্তমানে এত সুন্দরভাবে রাস্তাটা করছে, মানে কেউ আসলে জায়গার বোর ফিল করবে না। একদম প্লেন রাস্তা, তার মধ্যে দুই সাইডে সবুজের সমারোহ, মানে আসলে মোটামুটি ভালোই লাগবে। আর আগে যখন এখানে ফেরিঘাট ছিল, তো ওই সময় যখন আমরা আসতাম, একদম মানে কি বলবো, এটার মানে ভাষা নাই কোনো, যারা যাতায়াত করে তারাই জানেন। তো আমরা মোটামুটি এখন তো আর ফেরিঘাট নাই, এখন বালিরটেক ব্রিজ হয়ে গেছে অনেক সুন্দর। তো আমরা ব্রিজে চলে আসছি, কিন্তু দুঃখের বিষয় ব্রিজে আসতে আসতেই সন্ধ্যা নেমে গেছে। কিছুই করার নাই, কারণ আমরা আগে বের হইতে পারি নাই। তো যাই হোক, আমরা মোটামুটি একদম কাছে চলে আসছি। আর বালিরটেক ব্রিজের একদম কাছে, মানে গোড়ায় ওই পারে অনেকগুলো রেস্টুরেন্ট আছে এরকম ছাদের উপরে। আমি এর আগে কয়েকবার আসছি এখানে, হয়তো বা আপনারা অনেকে আসছেন। আর এখানে বাজারটা কিন্তু অনেক গরম, হুম ব্রিজের গোড়ায় যে বাজারটা একদমই গরম, অনেক মানুষজন থাকে, মানে একটা টার্মিনালের মতো এখানে। এখান থেকে আমরা মোটামুটি তিরিশ সেকেন্ড আসছি, আসার পরে এই হচ্ছে আমাদের সেই বলড়া বাজার, যার জন্য তখন বক বক করলাম। মানে আপনারা হঠাৎ করে আসলে কেউ বুঝতেই পারবেন না যে এইখানে এত সুন্দর একটা মার্কেট। কারণ হচ্ছে এর আশেপাশে টোটালটাই গ্রাম, গ্রামের মাঝখানে এত সুন্দর একটা মার্কেট, পুরা শহরের ফিল পাবেন। তার এই মার্কেটের সামনেই মোটামুটি একটা টং দোকান করে এই তারা হচ্ছে সিঙ্গারাগুলো বিক্রি করে।
কই আছেন?
আমি অনেক ভিডিও দেখছি, কিন্তু বিশ্বাস করবেন এত পরিমাণ মানুষ এখানে, হয়তোবা আমার পেছনে বসে রয়েছে অনেকে, আমার বা পাশেও আছে।
হ্যাঁ, কই আপনি? আমি আপনার এলাকার আশেপাশে আইছিলাম আর কি, লাগে ফোন দিলাম। বলড়া বাজার।
মানুষ দেখে আমার মানে ইয়ে হলো যে না, আসলেই মনে হয় জিনিসটা অনেক মজার হবে।
হ্যাঁ,
আর উনি তো বিক্রি করেই সারতে পারতেছে না।
আমি আর খালাতো ভাই দুইজনে।
আমি মোটামুটি কয়েকবার চাইলাম, তারপরে উনি মানে আমার দিতে পারছে আর কি। তো আমি মোটামুটি এইখানে আসছি দুই মিনিট তিন মিনিটের ভিতরে, মানে কী পরিমাণ সিঙ্গারা সেল করছে ওনারা, না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। আমি যে একটু ভিডিও করব সেই জায়গাটাও পাই নাই। পরে কয়েকজনকে বললাম যে ভাই আমি অনেক দূরে থেকে আসছি, আমার একটু জায়গা দেবেন, আমি একটু ভিডিও করে যেতাম আর কি।
তো যাই হোক, ভিডিও টিডিও করার পরে তারা আমার সিঙ্গারা বা সমোসা দুইটাই দিল মিক্স করে।
সমস্ত সিঙ্গারা মিলাই দেন। হ্যাঁ, তিনজন।
তাদের দেওয়ার স্টাইলটা একবার আহামরি অনেক কিছু না, ওই নর্মালি একটা টং দোকানে বাইরের যেসব দোকানগুলোতে দেয় ওইভাবেই।
হ্যাঁ, দুইটা দুইটা দেন আপাতত। হ্যাঁ,
আর তারা একটা চাটনি দেয় ধনিয়া পাতা আর হচ্ছে সরিষা দিয়ে, চাটনিটা অনেক মজা।
এটা ইয়েতে দেন, ইতে তো দিলেন না, মধ্যে দিয়েছেন কিন্তু ইটে তো দিলেন না।
আর সিঙ্গারাটা খাইতে আসলে আমার অনেক ভালো লাগছে, কারণ আমি তো কম বেশি অনেক জায়গায় সিঙ্গারা টিঙ্গারা খাই, দেখলেই ভালো লাগে খাইতে, কিন্তু এটা একটু ডিফারেন্ট।
আচ্ছা ভাই ধরেন, এটা খালি ভালো, ধরেন আমি এটা ধরতেছি, ধরেন এটা এটা ধরেন, প্লেটটা ধরেন না কে, সমস্যা কি?
আর এইখানে দাঁড়ায় দাঁড়ায় আমি মোটামুটি সাত আটটা খেয়ে ফেলছিলাম।
এই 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 হচ্ছে অবস্থা।
এখানে আবার আমার একটা পরিচিত ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, তার সাথে কথাবার্তা বললাম, গল্প গুজব করলাম, সময়টা ভালোই কাটলো। খাইতে খাইতে আমি একটা জিনিস খেয়াল করলাম, যেহেতু আমি ব্যবসা করি, এইখানে তারা যে পরিমাণ মানে সমোসা সিঙ্গারা সেল করতেছে, আমার মনে হয় মাসে কয়েক লক্ষ টাকা তাদের ইনকাম, যা সামনের মার্কেটের দোকানদার এত টাকা ইনভেস্ট করার পরেও চিন্তাই করতে পারবে না। তো যাই হোক, আমরা মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়ির দিকে রওনা দেব। আমার পেটের অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ, কারণ মানে সাথে সাথে অনেকগুলো খেয়ে ফেলছি। তো আজকের মতো এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আর যদি কারো খাওয়ার ইচ্ছা থাকে আসতে পারেন, আমার মনে হয় না খারাপ লাগবে। মজা না হলে তো আর এমনি এমনি ভাইরাল হয় নাই। তো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে।